কাটলিছড়া থানার পুলিশ অফিসার চিত্তরঞ্জন বড়ার নেতৃত্বে গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে ধলাই মালাই তীর্থখণ্ড এলাকা থেকে ষোলো গ্রাম হিরোইন সহ এক পাচারকারীকে আটক করেছে কাটলিছড়া থানার পুলিশ। পাচারকারীর নাম আফজল হোসেন বড়বইয়া, পিতা জহুর আলী বড়বইয়া, দলাই মলাই তীর্থখণ্ডের বাসিন্দা। আফজল হোসেন বড়বইয়া দীর্ঘদিন থেকেই হিরোইন ব্যবসার সাথে জড়িত। গোপন সূত্রে খবর পুলিশের কানে আসার সাথে সাথেই কাটলিছড়া থানার পুলিশ অফিসার চিত্তরঞ্জন বড়ার নেতৃত্বে অভিযান চালিয়ে আজ দলাইমলাই তীর্থখণ্ড গ্রাম থেকে ষোলো গ্রাম হিরোইন সহ আফজল হোসেন বড়বইয়া নামের এক পাচারকারীকে আটক করেছে কাটলিছড়া থানার পুলিশ। আটক করার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ডিএসপি সুরজিৎ চক্রবর্তী। পাচারকারীর নাম হল আফজল হোসেন, পিতা জহুর আলী বড়বইয়া, দলাইমলাই তীর্থখণ্ডের বাসিন্দা।
যিটো এই ইয়াৰ পৰা পাইছোঁ।
আমি ইয়াত দুটা ভৰাই দিছোঁ। এটা চহী কৰক। স্মাইল এক নম্বৰ। অভিযোগ পেলাই।
এই এপটোতে কি কৰিব লাগে যে সেইটো কৰিলা নেকি? নহ'লে এটা ভিডিঅ' কৰি ল'বা।
এই টেবলেট স্যাৰ, টেবলেট।
এপত হ'ব নাই?
এপত নহয়, টেবলেট লাগিব স্যাৰ, টেবলেটত।
লৈ নাহিলে কিয়?
আচ্ছা, ভিডিঅ'।